ভয়াবহ বন্যায় ভেঙেছে যাতায়াতের একমাত্র রাস্তা তারপর কেটে গেছে প্রায় তিন বছর তারপরেও সংস্কার হয়নি যাতায়াতের একমাত্র রাস্তা যার কারণে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে এলাকাবাসীদের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের তিনের দুই বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের মহারাজপুর হাতিডোবা এলাকার ঘটনা অবিলম্বে দ্রুত রাস্তাটি সংস্কারের দাবি তুলেছেন এলাকার মানুষজন যদিও বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান জানা গেছে গঙ্গারামপুর ব্লকের মহারাজপুর হাতিডোবা এলাকায় গ্রামবাসী মাছেদের যাতায়াতের জন্য রয়েছে একটি কংক্রিটের রাস্তা গত কয়েক বছর আগে ভয়াবহ বন্যার কারণে রাস্তার একাংশ ভেঙে পড়ে যায় নয়াঞ্জলিতে যার কারণে বিপজ্জনক হয়ে পড়েছে যাতায়াতের একমাত্র রাস্তাটি এদিকে বিকল্প রাস্তা না থাকার কারণে জীবনের ঝুঁকি নিয়েই নিত্যদিন রাস্তা দিয়ে পারাপার হতে হচ্ছে গ্রামবাসীদের বহুবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ স্থানীয় বাসিন্দা লোক সরকার আমাদের জানান মহারাজপুর হাতিরবা ব্রিজের পাশ যে নামে আছে এই কুমপাড়া আমাদের এখানে গত তিন চার বছর ধরে এই সমস্যাই হচ্ছে রাস্তা সরকার বারায় দেয় মাটিটারি বেলায় বানায় দেয় কিন্তু ভেঙে যায় থাকে না ঠিক কিছুদিন আগে রাস্তাটা ঠিক করলো আবার এরকম হয়ে গেছে খালি শুধু মাটি ফেলা দিচ্ছে আদর্শ কোনো কাজ হচ্ছে না তার জন্য আমাদের খুবই সমস্যা হচ্ছে টোটো মোটো নিয়ে টোটো আমরা চালাই সেটা বাইরে চারা যাচ্ছে না রাস্তা ওইখানে রেখে দিতে হয় গাড়ি টাড়ি সুবিধা হয় রাস্তা তো প্রচণ্ড অসুবিধা বয়স্ক লোকজন আসতে পারে না অনেক মোটর সিলিম যায় ঠিক খুব সমস্যা হচ্ছে

গত দু বছর আগে রাস্তাটা ভেঙে যায় আর ভেঙে যাওয়ার পরে পঞ্চায়েত থেকে একটু মাটির কাজ করেছিল কিন্তু সে কাজটা এমনি ভেঙে যায়নি কেমন একলা একলাই বসে গেল একলা একলাই বসে যায় রাস্তাটা এই অবস্থায় আছে রাস্তাটা এরপরে আর জানিয়েছিলেন কোথাও হ্যাঁ তারা বললো যে এরপরে কাজ করা হবে ওই ব্রিজ যাওয়ার পরে ইঞ্জিনিয়ার বললো যে এটা পনেরো একশো মিটারে কাজ করা হবে নাকি এরকম একটা আভাস পাইছিলাম কিন্তু আমরা জানি যে হয়তো পরবর্তীতে কাজ করবে এই জন্য মনে করেন যে কাজ হয়নি আর আমাদের সম্মুখীন বৃষ্টি হলে আমরা চলাচল করতে পারি না গাড়ি ঘোড়া না যেতে পারি না আমাদের এলাকার লোকজন চলাচলের খুবই অসুবিধা কি চাইছেন তাহলে আমরা এখন চাইছি মনে আমাদের রাস্তাটা ভালো হলে রাস্তাটার কাজ হলে যদিও বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্চয় মন্ডল আমরা ওটা ঠিক করেছিলাম কিন্তু বারবার ঠিক করার পরে ওটা ভেঙে যাচ্ছে ঠিক আছে এই ব্যাপারটা যদি ইরিগেশন দপ্তরকে জানানো হয় বা জানাবো জানিয়ে কাজটা করলে হয়তো ভালো হবে আপনাকে বিষয়টা জানাবেন ইরিগেশন দপ্তরে হ্যাঁ অবশ্যই জানাবো আমি ঠিক ব্যুরো রিপোর্ট উত্তর বাংলা সংবাদ